কাতলা মাছ কেটে ধুয়ে নিলাম। এদিকে কাঁচা কলা কেটে হলুদ দিয়ে ধুয়ে নিলাম। এখন রান্না করার পালা। মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে ঝোল করব। মাছ লবণ, হলুদ, মরিচ মেখে ভেজে নিলাম। জিরা ফোড়ন দিয়ে ধুয়ে রাখা কাঁচকলা কড়াইতে দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে কষিয়ে নিব। এবার দিয়ে দিলাম লবণ, হলুদ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো একদম কম দিব, কলার তরকারি বেশি ঝাল হলে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি একটু জল, ভালোভাবে কষিয়ে নিব। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম। একদম গায়ে মাখা ঝোল, কারণ কলা কষানোর সময়ে সিদ্ধ হয়ে গেছে, বেশি ঝোল লাগবে না। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মোটামুটি হয়ে আসছে, জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কাঁচা কলার তরকারিটা আমাদের মাঝে মাঝে খাওয়া দরকার, কারণ কাঁচা কলাতে আছে প্রচুর আয়রন।